নমস্কার বন্ধুরা, আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। আশা করব এর আগের ভিডিও আপনাদের ভালো লেগেছে। আমি চাইব, যেহেতু আমি নতুন, এই ভিডিও দেখে আপনাদের কি অনুভূতি হয়েছে তার প্রতিক্রিয়া জানাবেন কমেন্টসের মাধ্যমে। এবং এই যে বিদেশি রঙিন পাখি, একেবারে এতটাই ছোট পাখি যে একটা হাতের মধ্যে, হাতের তালু আর পাঁচটা আঙুলের মধ্যে ছটা পাঁচটা ধরে রাখা যায়, এতটা সুন্দর পাখি। আর আমার এই ফিঞ্চ পাখির মধ্যে হোয়াইট ফিঞ্চ পাখি বেশি আছে, বা সবগুলো হোয়াইট ফিঞ্চ বলা যেতে পারে। তো আপনারা এগুলো দেখবেন, দেখবেন খুব ভালো লাগবে। আপনাদের ব্যস্তময় জীবনে এগুলো ভালো লাগার একটা উপকরণ। এখানে আমি এই পাখিদের কিভাবে পরি প্রতিপালন করি, পরিচর্যা করি, কীরকম খাঁচায়। এরা তো বিদেশি পাখি, বিদেশে এরা প্রকৃতির কোলে উড়ে বেড়ায়, কিন্তু আমাদের ভারতবর্ষের মতো উপমহাদেশের দেশে উপমহাদেশে এরা কিন্তু প্রকৃতিতে উড়ে বেড়াতে পারে না, বা প্রকৃতির পাখি নয়। এরা কৃত্রিমভাবে আলাদা পরিবেশ তৈরি করে খাঁচার মাধ্যমে প্রতিপালন করা হয়। এই পাখি পালন করতে গেলে কীরকম পরিবেশ চাই, কীরকম ওদের থাকার ঘর চাই, মানে খাঁচা চাই, কী খাদ্য কী খাদ্য খাবার দিতে হয়, সেগুলো এখানে আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। এবং এ পাখিকে প্রতিদিন ওষুধ খাওয়াতে হয়। আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা অন্যান্য ভিডিও হয়তো দেখেছেন, একটু তুলনা করবেন। তারা কিন্তু এমন বিশেষ বিশেষ জিনিস থাকে যা বলে না, এখানে সেটা জানতে পারবেন। এই পাখিকে প্রতিদিন ওষুধ খাওয়াতে হয়, কৃত্রিমভাবে মেডিসিন পাওয়া যায়, সেই মেডিসিন, পাখির মেডিসিন, পশু পাখির মেডিসিন, সেইগুলো এনে এদেরকে খাওয়াতে হয়। বিভিন্ন রকমের শাকসবজি খাওয়াতে হয়, বিভিন্ন রকমের দানা শস্য খাওয়াতে হয়, ভালো জল দিতে হয়। প্রতিদিন দুবার করে জল চেঞ্জ করলে ভালো হয়। এবং মানে হাওয়া যে ঘরের মধ্যে রাখবেন, হাওয়া কেমন ঢুকবে, আলো কেমন ঢুকবে, বাতাস কেমন ঢুকবে, এগুলো প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে আপনাদের কাছে উপস্থাপন করা হবে। আপনারা দেখুন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন আপনাদের মতামত। আর আমার বক্তব্য আপনাদের কেমন লাগলো, এর নেগেটিভ দিক নেগেটিভ দিক কী সেটাও আপনাকে আপনারা জানাবেন, যাতে আমার বক্তব্যগুলো আরও প্রাঞ্জল হয় এবং সংশোধন হয়। শুধু যে আমি এখানে কিছু বলবো আপনারা আমার ভুল ত্রুটি ধরিয়ে দেবেন না তা বললে তো হয় না, এটা আপনারা দেখবেন। দ্বিতীয় কথা হলো, আপনারা যদি কেউ প্রতিপালন করেন, দেখবেন এখান থেকে কিছু একটা কিছু একটা হয়তো বা আপনাদের প্লাস পয়েন্ট আসবে, অর্থনৈতিক কিছু প্লাস পয়েন্ট আসবে, আপনারা এগুলো করতে পারেন। রঙিন পাখি, রঙিন মাছ ইত্যাদি এগুলো নিয়ে আমি আপনাদের কাছে উপস্থাপন করব। আপনারা দেখতে থাকুন, আপনাদের মতামত ব্যক্ত করতে থাকুন এবং আমি আপনাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করুন। ব্যস্তময় জীবনে দেখবেন আপনাদের এই পাখিগুলো ভালো লাগবে। এই পাখি যদি আপনারা সংগ্রহ করতে চান, কোথা থেকে কেমনভাবে সংগ্রহ করবেন একটা বিস্তারিত তথ্য এখানে জানতে পারবেন। পাখিগুলো বাড়িতে প্রতিপালন করলে কোথায় বিক্রি করবেন, নিশ্চয়ই দোকান আছে বা কোনো পশু পাখি প্রেমী আছে, তারা কিনে নিয়ে যাবে। আমাদের ভারতবর্ষে এগুলো প্রতিপালন করবার মতো সে অধিকার আছে। এই খাঁচার সাইজ কেমন, কী কী দানাশস্য দেওয়া হয়, কী কী ওষুধ দেওয়া হয়, মেডিসিন দেওয়া হয়, বিস্তারিত আগামী দিনের ভিডিও আসছে আসবে। আপনারা দেখুন, সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত ব্যক্ত করুন, লাইক করুন। নমস্কার।